এই আকাশ আমার ভালো লাগে, এই স্টেডিয়াম, এই জায়গাটা আসলে আমার খুব ভালো লাগে। সুন্দর আকাশ বাতাস, পুরো জায়গাটা না খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্কুলের গেট। সো এখানে আসলে আমার খুব ভাল লাগে, আসতে ভাল লাগে। কত উপরে আমাদের স্কুলটা আরেকটু উপর, মানে সরি কলেজটা, আমাদের কলেজটা আরেকটু উপরে। মানে এখানে অনেক সময় আইসা দেখা যায় এখানে লাভ রোড, এই যে এই সাইডটা হচ্ছে লাভ রোড, আর এটা হচ্ছে আমাদের স্কুলের মানে বাউন্ডারি। এই যে এই টিন সেটটা হচ্ছে আমাদের স্কুলের বাউন্ডারি। আমাদের স্কুলটা কিন্তু মিরপুর কলেজ অনেক বড়, মানে সবাই হয়তো বা জানে না, বাট যারা জানে মিরপুর থাকে তারাই জানে যে আমাদের স্কুলটার ব্যাকগ্রাউন্ড মানে গ্রাউন্ডটা অনেক বড়। হুম আপনারা শাড়িটা দেখতে পারতেছেন, এই যে আমাদের এইখান থেকে একদম পুরো ওই গাছটা পর্যন্ত, এই যে এই আপনার একটু সবুজ টিয়া কালার, এই যে দেখেন এই গাছটা, এই যে হ্যাঁ ঠিক এই গাছটা পর্যন্ত আমাদের বাউন্ডারি। মিরপুর স্টেডিয়াম এখানে খুব সুন্দর হাওয়া বাতাস আসে। তো এই যে আমাদের স্কুলের লিফট, আমি লিফটে চড়তেছি, অনেকক্ষণ থাকলাম আর কি, কেউ নাই, একলা একলা আসতে ভালোই লাগে। অনেক সময় মেবি মানে ভালো, আমার কাছে ভালো লাগে। That's that's it আর কি, ভালোই। আমার যখনই মন খারাপ হয় এই একলা ব্যাকগ্রাউন্ড।